খুব সুন্দর একটি খেলা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সুন্দর খেলা, খুব সুন্দর। ভেবে চিন্তে খেললে হয়তো সম্ভবত কিছু হওয়ার আশা সম্ভাবনা আছে। এবারের খেলা দারিয়াবাঁধা খেলা। দর্শক খুব সুন্দর কি হলো। দর্শক আপনারা সবাই নীরব হয়ে খেলাটা উপভোগ করছেন, দেখে খুব ভালো লাগছে। দর্শকের ব্যবহার আচার হওয়া উচিত সুন্দর উপভোগ করা, কোনো হাউকাউ নেই, সুন্দর পরিবেশ, খুব সুন্দর খেলা। সিংহ বনাম টাইগার, আমার আকাশ কাকার সিংহ, তারা এখন বাদ দিয়েছে টাইগারদের ধরার জন্য। দেখা যাক, খুব সুন্দর খেলা খেলছে। এখন কি হয় বলা যাচ্ছে না। খুব সুন্দর খেলা চলছে, খুব সুন্দর। সিংহ বাদ দিয়ে রেখেছে বাঘকে থাবা দেওয়ার জন্য, আর বাঘও রয়েছে খুব দ্রুত দৌড়ে বেরিয়ে যাবে যার জন্য। খুব সুন্দর খেলা খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী দারিয়াবাঁধা খেলা। দর্শক খেলাটা খুব সুন্দরভাবে উপভোগ করুন।
তাছাড়া পথ নাই, তোরা তো চলে গেছে।
টাইগার দল খুব নিষ্ক্রিয়, এদিকে মার হয়ে গেল।